জামাত তো নিজের আখের গুছাচ্ছে, এখন জামাত ওড়ে সারে কাজ করছে, জান্নাতের টিকিট বিক্রি করছে, মানুষকে বোঝাতে চাচ্ছে যে জামাত ইসলাম বাংলাদেশ করলে মানুষ জান্নাতে চলে যাবে, তাহলে আমরা এখন নামাজ কলমা রোজা সব বন্ধ করে দিয়ে জামাত করব, ওদের সাথে সাথে জান্নাতের টিকিটে চলে যাব। জামাত ইসলাম আর ইসলাম এক নয়, তারপরেও তারা মানুষকে বোঝানোর চেষ্টা করছে, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু খুব ধর্মপ্রাণ। আমরা কিন্তু আর যেটাই করি আমরা আমাদের আল্লাহকে মন থেকে ভালোবাসি, সৃষ্টিকর্তাকে খুব ভালোবাসি। এই কারণে আমরা যখন আজান আজানের সুমধুর শুনি ধ্বনি শুনি তখন কিন্তু আমরা সাথে সাথে সব কাজ ফেলে দিয়ে নামাজ পড়ি। আর এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়েছে জামাত ইসলাম। আমাদের যে ধর্মপ্রাণ সেন্টিমেন্ট, এটাকে পুঁজি করে ওরা সারা দেশে যত পারছে আখের গুছাচ্ছে। অবশ্যই জামাত এখন নির্বাচন চায় না, জামাত তো সুর তুলছে আগে সংস্কার পরে নির্বাচন, আগে শেখ হাসিনা দোসরদের ফাঁসি হবে, বিচার হবে, তারপর নির্বাচন। কেন করছে জানেন? কারণ ওরা যত বেশি সময় পাবে তত বেশি মানুষের যে ব্রেন, এই ব্রেনটাকে ওয়াশ করতে পারবে। জামাত এই কাজটাই করছে, এই জন্য ওরা দ্রুত নির্বাচন চায় না। এবার আসেন এনসিপি, ওরা তো এখন লড়বড় অবস্থা আছে, আরেকটা ভেঙে আরেকটা দল করবে, যেটাই করুক। এবং ওদেরকে নিবন্ধন দেওয়ার জন্যই কিন্তু আমাদের নির্বাচন কমিশন এত দ্রুত ডাক দিয়েছে, বলেছে যে বিশ এপ্রিলের ভিতর সকল কাগজপত্র জমা দাও। এদের চিন্তা ভাবনাটা দেখেন, ঈদ পরবর্তী সময় মাত্র বিশ দিনের ভিতর কে কি গুছাতে পারবে? এনসিপিও কিভাবে এত দ্রুত এত সবকিছু গুছিয়ে ফেলতে পারবে? তারা কি আলাদিনের চেরাগ নিয়ে এসেছে? এখন এনসিপিও চাচ্ছে একটু সময়, তারাও চাচ্ছে একটু শিথিলতা, কারণ তাদেরও বিভিন্ন রকমের শর্টেজ আছে এই কারণে। তবে বিএনপি খুব দ্রুত নির্বাচন চায়, কারণ যা চলছে ম্যাসাকার অবস্থা, তার মধ্যে তো বিএনপি খাবি খাচ্ছে। ইতিমধ্যে বিএনপির ভিতরেও তিন চারটা ভাগ হয়ে গেছে। কেউ তারেক রহমানের আসার অপেক্ষা আছে, কেউ কেউ ভাবছে যে শেষ মুহূর্তে ইমাম মেহেদির মতো করে তারেক রহমান সাহেব চলে আসবেন, সবাইকে বাঁচিয়ে ফেলবেন। কেউ তার পক্ষে আছে, কেউ তার বিরুদ্ধে চলে গিয়েছে, কেউ হতাশ হয়ে পড়েছে। বিএনপিও কিন্তু মনস্তাত্ত্বিক দিক থেকে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। তবে গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার বিএনপিকে সাইড করে রেখে যে নির্বাচনগুলো করেছিল, সে নির্বাচনগুলো যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল, এখন যদি এরা আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন দেয়, তারা অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং সেটা তারা জানে। এই কারণে তারা নির্বাচন দিতে চাচ্ছে না। সংস্কার গান আমাদেরকে শোনাচ্ছে, যেখানে তারা নিজেরাই জানে না যে সংস্কারটা কোথায় করতে হবে। তারা গান শুনিয়ে শুনিয়ে, যে মায়েরা যেরকম গান শুনে শুনে বাচ্চাদেরকে ঘুম পাড়ায়, এরা এরকম গান শুনিয়ে শুনিয়ে জাতিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আমরা আসলে খুব দোদুল্যমান অবস্থায় আছি। নির্বাচন হবে বলে আমাদের মনে হয় না, তবে নির্বাচন এরা দিতে বাধ্য, কারণ আন্তর্জাতিক রুলস বলেও তো কিছু কথা থাকে। নির্বাচন না দিলে এরা অলরেডি সাত থেকে আট মাস হয়ে গেছে অবৈধ, আরও অবৈধ হলে এরা ঘোষিত হবে এবং তুলসী গাবার্ডরা আরও বেশি বেশি আঙ্গুল তুলবে আমাদের দিকে।